হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। রিম্পা চন্দনার রান্নাঘরে আবারও কিন্তু নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি ভেটকি মাছকে হার মানিয়ে দিল এই রুই মাছের পাতুরি। তোমরা তো ভেটকি মাছের পাতুরি অনেক রকমভাবে বাড়িতে বানিয়েছো, কিন্তু এইভাবে রুই মাছের পাতুরি যদি বানানো হয় তাহলে কিন্তু ভেটকি মাছকেও হার মানিয়ে দেবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। দেখো, ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য আমরা নিয়েছি দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে, পাঁচ থেকে ছটা কাঁচা পাকা লঙ্কা, দশ থেকে বারোটা কাজু বাদাম। এগুলিকে কিন্তু একসঙ্গে একটি মিহি পেস্ট করে নেব। এবার কিছু কলা পাতাকে আমরা ছেঁকে নিয়েছি। আমাদের গাছেরই কলা পাতা। কলা পাতাতে কিন্তু অনেক রকম নোংরা থাকে, এই জন্য কলা পাতাকে ভালো করে কেটে ধুয়ে আমরা ছেঁকে নিয়েছি। আর কলা পাতা কিন্তু ভালো করে ছেঁকে নিলে বাঁধতে কিন্তু সুবিধা হয়, তো কলা পাতাটাও নরম থাকে। এবার আমরা ছ পিস রুই মাছ নিয়েছি, পেটি ও গাদার মাছ নিয়েছি, একটি পাত্রে নিয়েছি। এবার মাছের উপরে আমরা এক এক করে সর্ষে, কাঁচা লঙ্কা, কাজু বাদাম বাটা দিয়ে দেব। আর আমরা দেব এক চামচ হলুদ, স্বাদ মতন লবণ, এক চামচ ছাতু, আর আমরা দেব এক চামচ গুঁড়ো আমল দুধ। এবার কিন্তু দেব বেশ খানিকটা সর্ষের তেল, আর কিন্তু আমরা দেব এক চামচ টক দই। এগুলিকে কিন্তু খুব ভালো করে আমরা হাত দিয়ে মেখে নেব। তো দেখো, খুব ভালো করে কিন্তু আমাদের ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। আবারও কিন্তু আমরা আধ ঘন্টা বাদে ফিরে আসলাম। এবার আমরা একটি থালাতে একটি করে কলা পাতা নেব আর মশলা মাখানো মাছ, উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমরা সুতো কিংবা টুথপিক দিয়ে আমরা বেঁধে নেব। তো দেখো, খুব সুন্দর করে কিন্তু আমরা করে নিয়েছি। সবকটি কিন্তু সেম পদ্ধতিতেই আমরা করে নেব। আমরা সুতো দিয়েও বেঁধেছি, কারণ সুতো দিয়ে বাঁধলে কিন্তু বাঁধাটা খুব ভালো হয়, এর জন্য কিন্তু খুলে না যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর একটি কড়াইতে কিন্তু বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। তার উপরে আমরা মাছগুলিকে এক এক করে সাজিয়ে নেব। তো দেখো, আমরা কড়াইতে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু লো টু মিডিয়াম আঁচে আমরা আমরা কিন্তু ভেজে নেব। এবার কিন্তু ঢাকনা তুলে আমরা দেখছিলাম যে হয়েছে কিনা। এবার আমরা কিন্তু আবারও কিন্তু উল্টে দেব। এপিট ওপিট ভালো করে আমরা ভেজে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা সবকটি মাছকে উল্টে দেব। তো দেখো, আমাদের কিন্তু ভাজা হচ্ছে।
আমরা আবারও কিন্তু কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম। আবারও আমরা ঢাকনা তুলে দেখছি যে হয়েছে কিনা। আমরা ঢাকনা তুলে দেখলাম যে অনেকটাই কিন্তু হয়ে গেছে। আর এই রুই মাছের পাতুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে। সত্যি বলতে বাড়িতে না করলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো কথা বলতে বলতে আমাদের কিন্তু মাছটা ভাজা হয়েও গেছে। এবার আমরা একটি কলা পাতার প্লেটেই কিন্তু আমরা নামিয়ে ফেলেছি। দেখো কতটা সুন্দর হয়েছে ভাজাটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার আমরা কিন্তু সাজিয়ে নিয়েছি একটা প্লেটে। গরম গরম নামিয়ে ফেললাম। গরম ভাতে কিন্তু এই রুই মাছের পাতুরি জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রুই মাছের পাতুরির রেসিপিটা? তো আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। সত্যি বলতে এই রুই মাছের পাতুরি খেতে অসাধারণ লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।